আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আশরাফ আলী বিশ্বাস Riyad, সহকারী অধ্যাপক, Oral and Maxillofacial Surgery, Medical and Dental Point, চরফ্যাশন, ভোলা থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কথা বলবো ওরাল হাইজিন, মানে মুখের স্বাস্থ্য নিয়ে বা মুখ পরিষ্কার রাখা, এই বিষয়ে কথা বলতে। আসলে দাঁতে ব্যথা না হলে আমরা সাধারণত কেউ ডেন্টিস্ট বা দাঁতের ডাক্তারের কাছে যাই না, কিন্তু দাঁতে ব্যথা হওয়ার পূর্বে যদি আমরা একটু নিয়মিত ওরাল চেক আপ করাই বা দাঁতের ডাক্তারের কাছে যাই, তাহলে কিন্তু অনেক বড় বড় সমস্যা থেকে নিজেদেরকে আমরা সুরক্ষিত করতে পারি। সাধারণত যদি প্রপারলি আমরা টুথ ব্রাশিং করি এবং মাউথ ওয়াশ প্রপারলি ইউজ করি, তাতে করে হচ্ছে দাঁতের যে ক্যাভিটি ফরমেশন এবং ক্যাভিটি ফরমেশন থেকে যে পালপাইটিস বা দাঁতের ব্যথা তৈরি হয়, সেখান থেকে হচ্ছে নিজেদেরকে মুক্ত রাখতে পারি। দেখা যায় যে দাঁতের এমন কিছু অংশ আছে যে জায়গাগুলোতে প্রপারলি আমাদের ব্রাশ পৌঁছায় না এবং সেখানে খাদ্যকণা জমে গিয়ে হচ্ছে ব্যাকটেরিয়া সেখানে ইনফ্লামেশন তৈরি করে আমাদের দাঁতের মধ্যে ক্যাভিটি তৈরি করছে এবং সেখান থেকে আস্তে আস্তে হচ্ছে আমাদের দাঁতের ব্যথা শুরু হচ্ছে। সো একটা জটিল অবস্থা ক্রিয়েট হওয়ার আগেই যদি আমরা প্রপারলি আমাদের মুখের হাইজিন বা মুখ পরিষ্কার করি, তাহলে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হয় না। সেজন্য কি করতে হবে? আমাদেরকে রাতের বেলা অবশ্যই ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে ঘুমাতে হবে এবং সকালবেলা ব্রেকফাস্টের পরে, অর্থাৎ সকালবেলা নাস্তার পরে হচ্ছে আমাদেরকে দাঁত ব্রাশ করতে হবে এবং নিয়মিত রাতের বেলা হচ্ছে মাউথ ওয়াশ করতে হবে। আর যদি মাউথ ওয়াশ করতে ভুলেও যাওয়া হয়, সেক্ষেত্রে একটু লবণ গরম পানি, একটু কুসুম গরম পানির মধ্যে হচ্ছে লবণ মিক্স করে যদি আমরা কুলিকুচি করি, তাহলে কিন্তু দাঁতের যেই জায়গাটাতে আমাদের ব্রাশ পৌঁছায় না, সেই জায়গাগুলো পরিষ্কার হয়ে যায়। তো এভাবে হচ্ছে আমরা যদি মুখের হাইজিনটাকে প্রপারলি মেনটেন করি এবং নিয়মিত ডেন্টিস্টের কাছে যাই যে আমাদের কোনো ক্যাভিটি ফরমেশন হচ্ছে কিনা, আমাদের মাড়ির স্বাস্থ্যটা ঠিক আছে কিনা, তাহলে কিন্তু এই দাঁতের যেই বড় বড় প্রবলেমগুলো, এগুলো কিন্তু ক্রিয়েট হয় না। আসলে দাঁতের চিকিৎসাটা হচ্ছে সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ বটে। তো আমরা যদি নিজেরা একটু সচেতন হই, তাহলে আসলে ডেন্টিস্টের কাছে লং টাইম ধরে গিয়ে ট্রিটমেন্ট করা অথবা ডেন্টিস্টের কাছে গিয়ে অনেকগুলো টাকা ঢেলে দিয়ে আসা, এই জায়গা থেকে নিজেরা অবশ্য নিজেদেরকে সেভ করতে পারবো। সো আজকের মতো এটুকুই। আমরা অবশ্যই নিজেরা নিজের দাঁতের যত্ন নেব এবং নিয়মিত ডেন্টিস্টের কাছে কনসালটেশন করব। আমরা যদি প্রপারলি ওরাল হাইজিনটা মেনটেন করি, নিয়মিত দাঁতের যত্ন নিই এবং দাঁতের ডাক্তারের কাছে যাই, তাহলে আসলে বড় সমস্যাগুলো থেকে আমরা নিজেদেরকে সুরক্ষিত করতে পারবো। এবং যেটা বলা হয় যে দাঁতের চিকিৎসা অনেক সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ, এখান থেকে হচ্ছে নিজেদেরকে রক্ষা করতে পারবো। সো এই ব্যাপারটা আমরা আশা করি যে সবাই মাথায় রাখবো। তো দেখা হবে আবার পরবর্তী কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবার নতুন ভাবে আপনাদের সঙ্গে কথা হবে। Thank you.